যাদের দোকানে 10 লাখ 20 লাখ মাল নিব তারা আমার কাছে এসে সাহায্য চেগত যারা উদ্যোক্তা ব্যবসায়ী হতে চায় শুধু তাদেরই ফোন দিও তাই তো হ্যাঁ অবশ্যই আমাদেরও আমরা পুরস্কার আমাদের চিনে সারা বাংলাদেশে মাল দেয় যারা দোকানে আসবে কিভাবে আসবে যারা সরাসরি দোকানে মিটা কিন্তু আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া ঢাকা চলে যান না এটা কিন্তু ডাড়া ঢাকা গাউছিয়া না এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া গাউছিয়া گاও মার্কেট যারা চিনেন তারে চলে আসবেন গাউছিয়া মার্কেটের এক এর নিস্তলয়

সবকিছু দেখবেন যে কোনো সময় থেকে আপনার ধৈর্যকারী ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবে শেয়ার করলে কিন্তু থাকবে আকর্ষণীয় পুরস্কার তো ভাই এই অফারটা বলতে কি পুরস্কার শেয়ার করলে কিন্তু একটা পুরস্কার পাবেন অবশ্যই আপনার আট অফার দিতে আমি যার এই শীতের অফার কিন্তু এটা যারা আমার কাছে বিশ্বটাকে মাল নিব তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ব্যাডমিন্টন একটা গিফট কি আপনার ব্যাডমিন্টন

কারণ আমরা ভাই সবসময় দেখবেন আমাদের আমার দেখবেন আমরা সবসময় শুধু না ভাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ যেহেতু কিন্তু যাচাই করে নিতে যাচাই করে আসবেন অনেকে ভুয়া ফরেন ভুয়া ফরবেন না সরাসরি মাল বল সুতি কাপড় বেশি চললে আমার কাছে দুইশো আশি টাকা দুইশো আশি টাকা তারপর তারপর দেখাচ্ছি আপনার কারচুবি ত্রিপিস বর্তমানে বাইরাল যা অনেকে বাদ আছে

অনেক রেট বাড়ায় কিন্তু আমরা চাই মাল রেট কমাইতে পারে যাবেন এগুলো কিসের মধ্যে তারপর দেখাচ্ছি আপনার তিনশো আশি টাকা থ্রি পিস একটা কালামকারী প্রিন্টের মধ্যে মিতালি কালামকারী দেখেন এই যে দেখেন কালামকারী থ্রি পিস

সুতি কাপড় একদম সফট রং কুশ থাকবে 100% গ্যারান্টি রং কুশ ওনাটা দেখেন এই ওনাটা দেখেন প্রিন্টের যারা প্রিন্টের ত্রিভুজ নিতে যাচ্ছেন ক্যাটালগ সহকারে পজিশন গুলো 380 টাকা 380 টাকা বান কি বলছে আমি রেট কিন্তু বাড়াই না সবসময় কমাই দিই তারপর আপনি ভিউয়ার্স আর আছেন তো আসবেন দেখে নিয়ে যান দেখে নিতে পারবেন আর কি তারপর আছে আপনার জয়পুরি লন এটাও হ্যাঁ জয়পুরী আরেকটা কোয়ালিটি তাই তো আপনি জয়পুরী

দেখাচ্ছি আপনার বারো মাস হলে ভাই বারো মাসের বারো মাসের ড্রেস এইগুলো শীত না যারা পরে বারো মাসে পরে জি জি তারপর দেখাচ্ছে আপনার মধ্যে একটা বেক্সি তুলি বাটিক

গোল্ড নেই দেখেন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বোম্বে গঠন বোম্বে কটন এর মধ্যে পাকিস্তানি বোম্বে কটন এই দেখেন আপনারা এই ফ্রি সাইজের হবে ভাই আমার মাল আমি যা দেখাইতেছি অসম্ভব একটা মাল অসম্ভব মাল দেখাই না সব ফ্রি ছোটটাই আমি বলে দিব যে ছোট কিন্তু আমার চেষ্টা করি আড়াই গোছ সালো কিন্তু আমাদের বুটিরে মানে আড়াই গোছ সালো থাকবে কাপড় থাকবে বিশাল বড় বড় ওয়াও এই দেখেন কাপড় ওয়াও দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা 100% কটন 100% কটন মধ্যে এই দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ পজিশন

শিমু এক্স এর নিজস্ব সিল দেওয়া থাকবে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে অরিজিনাল শিমু ডেক্সের এর কালেকশন আছে শিমুড এক্স এর থাকবে ওন দেখেন আনকমন একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে মাশাআল্লাহ এটা কত দেন ভাই 750 টাকা 750 টাকা পেয়ে যাচ্ছে সুন্দর একটা থ্রি পিস আপনারা তারপর দেখাচ্ছি আপনার শিমু এক্স এর আরটি লোন এই দেখাই দি আপনারা শিমু ডেক্সের এর রাংরাশিয়া এটা কিসের ভাই শিমুড এক্স এর রাংরাশিয়া রাংরাশিয়ার মধ্যে দেখেন এটাও কিন্তু সিল দেওয়া থাকবে এবং দেখেন সুতার কাজগুলি দেখেন ভাই নিকুত কাজ আমার নিজস্ব মেশিন এর কাজগুলো ভাই নিজস্ব মেশিন আমার নিজস্ব এর সব পিল সব আমার নিজস্ব আর কত আমি বলতাম কোন আপনারা বিবাজ করে এই দেখুন এই দেখুন সুন্দর এটা কি ওনার কাজ থাকবে ওনার কাজ করা থাকবে ওনার সহ কাজ থাকবে তাই তো ওনার সহ দেখেন এটার মধ্যে ওনার সহ কিন্তু কাজ পাবেন আপনারা মাশাআল্লাহ কত গুলো ভাই

একশো আশি টাকা এই স্টক আছে থাকবে কতদিন সর্বোচ্চ দুই দিন দুই দিন থাকবে দুই হবে কিন্তু দুই দিনের মধ্যে কিন্তু কিছু স্টক আছে ভাইদের যারা প্রথমে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন

বারো নম্বর গল একশো পঁচাশি নম্বর দোকান আর যারা না আসতে পারবেন বাসে বসে মাল দিয়ে চান আমাদের নাম্বারটা থাকবে ফোন দিবেন এক হাজার বিশ টাকা পাঠাবেন লাখ টাকার মাল নিয়ে যাবেন